Student, all you need চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা কন্টিনিউ ভিডিও দেখছো, তোমরা অলরেডি দেখে ফেলেছো যে জিওগ্রাফির উপরে দুটো চ্যাপ্টার তোমাদের কমন দেওয়া হয়েছে, ঠিক তেমনি হিস্ট্রির উপরে প্রথম চ্যাপ্টারটা কমন দেওয়া হয়েছে। তো আজকে আমরা আলোচনা করব সেকেন্ড চ্যাপ্টারে প্রশ্নমান দুই এবং চার নিয়ে, আর নেক্সট ভিডিওতে কিন্তু প্রশ্নমান আট এবং তৃতীয় চ্যাপ্টার থাকবে। ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, এখান থেকেই প্রথম ইউনিট টেস্টে সমস্ত প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। তো যারা চ্যানেলে নতুন এসছো, চ্যানেলটাকে অবশ্যই লাইক করে দিও। তোমাদের যে দ্বিতীয় চ্যাপ্টার, চ্যাপ্টারটার নাম অলরেডি জানো তোমরা, সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, অর্থাৎ আমি ক্লাস টেনের কথা বলছি। তাহলে এখান থেকে ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আছে সেগুলো বাছাই করে পরে দেখো যেগুলো আসে আছে। গ্রামবার্তা প্রকাশিকা কেন একটি ব্যতিক্রমী প্রকাশিকা, অর্থাৎ সেই সময় অনেক পত্রিকাই ছিল, তার মধ্যে এই গ্রামবার্তাটা কেন ব্যতিক্রম, মানে অন্য অন্য পত্রিকার থেকে ব্যতিক্রম কেন? দ্বিতীয় প্রশ্ন কি আছে, মেকলে মিনিট কি? তৃতীয় প্রশ্ন কি আছে, উডের ডেসপ্যাচ। অলরেডি দ্বিতীয় চ্যাপ্টারে জানো যে দ্বিতীয় চ্যাপ্টারটা তোমাদের বিষয় কি, পত্র পত্রিকা নিয়ে আর বিভিন্ন ম্যাগাজিন নিয়ে, আর হচ্ছে সেই সময় যে ইংরেজি শিক্ষা বা ভারতের শিক্ষা চালু করার জন্য যে সমস্ত পদ্ধতি ছিল, অর্থাৎ প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব নিয়ে, তাহলে সেগুলো তোমাদের চ্যাপ্টারে আছে। পরের প্রশ্নটা কি আছে, নব্যবঙ্গ আন্দোলন বলতে কি বোঝো, অর্থাৎ এটা বুঝতেই পারছো যারা জানো, হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর যে কোশ্চেনটা আছে, আর এটা নিয়ে কিন্তু একটা ব্যতিক্রমমূলক প্রশ্ন বা উত্তর হয়ে থাকে, তোমরা অলরেডি জানবে দেখবে যে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও এই নব্যবঙ্গ যে তিনি তৈরি করেছিলেন, তিনি হিন্দু ধর্ম এবং মুসলিম ধর্মের ঊর্ধ্বে গিয়ে মানুষদেরকে একটা সাধারণ করতে গিয়েছিলেন, কিন্তু সেটা করতে গিয়ে তারা কিছু অসামাজিক কাজ করত, যার জন্য কিন্তু ইতিহাসের পাতায় দেখবে বেশি দিন কিন্তু তাদের নাম, অর্থাৎ তাদের যে বিস্তার, তারা বেশি দিন টিকতে পারেনি। নেক্সট কি আছে, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠা করা হয়। তারপরে কি আছে, দীনবন্ধু মিত্রের প্রকৃত নাম কি এবং তিনি কি ছদ্মনাম গ্রহণ করেছিলেন। তারপরে সাত নম্বরের প্রশ্ন, কে কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। আট নম্বর হচ্ছে কে কি উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। প্রত্যেকটা কোশ্চেন মান কিন্তু দুই। শ্রীরামপুর শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের মূল কথা কি, অর্থাৎ তোমাদের দেখবে এই প্রশ্নটা অনেক সময় চার নম্বরে কিন্তু আসে যে শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের মূল আদর্শ কি, বা এরকম আসতে পারে যে স্বামী বিবেকানন্দ অর্থাৎ এনার যে শিষ্য স্বামী বিবেকানন্দের যে নববেদান্ত আছে সেটা সম্পর্কে লেখো, এটা দুইও আসতে পারে চারেও আসতে পারে। নেক্সট প্রশ্ন কি আছে, মধুসূদন দত্ত স্মরণীয় কেন। তারপর হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য উপাচার্যের নাম কি। তারপর নেক্সট কোশ্চেন কি আছে দেখো, শিক্ষা বিস্তার শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝো। এটা আমি দেখেছি অনেকেই কিন্তু এটা কিন্তু অনেকে জানে না। কিরকম জানে না, মানে জানে ঠিকঠাক করে লিখতে পারে না। কারণ এই শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি মানে কি, যদি সমাজের উঁচু শ্রেণীর মানুষরা যদি পড়াশোনা শেখে তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আস্তে আস্তে সমাজের নিচু শ্রেণীর মানুষদের কাছেও কিন্তু সেই শিক্ষার আলো পৌঁছায়। অর্থাৎ সমাজে যে কোনো একটা জায়গা থেকে যদি শুরু না করা হয় তাহলে কিন্তু সেটা বিস্তারিত হবে না। তাই এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট থাকে, মাঝে মাঝে কিন্তু এই প্রশ্নটা দেখা যায় পরীক্ষাতে আসে।
তারপরে কি, বাংলায় প্রথম দুজন মহিলা স্নাতকের নাম লেখো। প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব বলতে কি বোঝো? এটা যে শুধু দু নম্বরে তা না, কিন্তু এটা দু নম্বরে থাকে, চার নম্বরে থাকে, মাঝে মাঝে কিন্তু ইতিহাসে আট নম্বরে বড় প্রশ্ন হিসেবে কিন্তু এটা আসে। নেক্সট কি আছে, শ্রীরামপুর তোরাই কারা ছিলেন? এটা এটা ভিভিআই কোশ্চেন, মাঝে মাঝে পরীক্ষাতে থাকে। নেক্সট কি আছে, বাংলার নারী শিক্ষা বিস্তারের রাজা রাধাকান্ত দেবের ভূমিকা লেখো। ডেভিড হেয়ার স্মরণীয় কেন? এটা তোমরা অলরেডি যারা একটু পড়াশোনা করো তারা জানো। ডিটেলসে দেখবে আমি কিছুদিন আগে ভিডিও বানিয়ে রেখেছি যে একজন ঘড়ি বিক্রেতা তার সমস্ত টাকা সর্বস্ব দিয়ে কিভাবে ভারতের মানুষকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য শিক্ষার দিকে অগ্রসর হয়েছিলেন। নেক্সট কি, কে কবে বিধবা বিবাহ আইন প্রবর্তন করে? আর শেষে আছে তিন আইন কি। এই যে উনিশটা দু নম্বরের প্রশ্ন দেওয়া হলো, ভিডিওটা তোমরা মাঝে মাঝে স্কিপ করে খাতাতে প্রশ্নগুলো টুকে নাও। এই প্রশ্নগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষাতে কোশ্চেন আসবে। ফার্স্ট ইউনিট টেস্টে তো অবশ্যই আসবে, এমনকি ফাইনাল পরীক্ষাতেও আসতে পারে। নেক্সট আমরা এবার যাব প্রশ্ন মান চার। দেখো এই চ্যাপ্টারে চার নম্বরের প্রশ্ন প্রায় কুড়ি পঁচিশটার উপরে আছে। যদি তুমি সহায়িকাগুলো দেখো পঞ্চাশ থেকে ষাটটা আছে, যদি তুমি অনুশীলনী দেখো সেখানেও কুড়ি পঁচিশটা আছে। তো তার মধ্যে থেকে বাছাই করে আমি অল্প কটা কোশ্চেন এখানে রেখেছি, এগুলো করলে কিন্তু তোমাদের পরীক্ষাতে কমন চলে আসবে। সেগুলো কি কি আছে দেখো, প্রথম প্যাচে নকশা গ্রন্থে বাংলায় কিরূপ সামাজিক চিত্র পাওয়া যায়। নেক্সট কি আছে, টিকা লেখো কলকাতা মেডিকেল কলেজ। তারপরে কি, আধুনিক ইতিহাস চর্চার পরিবেশের ইতিহাস কতটা গুরুত্বপূর্ণ। নেক্সট কি, টিকা লেখো শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়। এটা আমি একটু আগে দু নম্বরে একবার বলেছিলাম, তাহলে এটা কিন্তু চার নম্বরে আসতে পারে। বা এখানে অনেক সময় শ্রীরামকৃষ্ণের পরিবর্তে এখানে কিন্তু তার শিষ্য স্বামী বিবেকানন্দর নববেদান্তটাও আসতে পারে। নেক্সট কি আছে দেখো, নারী কল্যাণে বামবোধিনী পত্রিকার অবদান আলোচনা করো। আসলে দেখো দ্বিতীয় চ্যাপ্টারটা তোমাদের বললাম যে পর্যালোচনা বৈশিষ্ট্য এই সমস্ত, তাহলে দ্বিতীয় চ্যাপ্টার যে পত্রিকাগুলো আছে ম্যাক্সিমাম পত্রিকাগুলোর কাজ ছিল সমাজের সাধারণ চিত্রগুলো তুলে ধরা। অর্থাৎ সেই সময় কিছু কলকাতা সমাজের মানুষ ছিল যারা ইংরেজদের কপি করতো, অর্থাৎ বাবু সমাজের লোক ছিল, তাহলে তারা কি করে আমাদের নিজেদের কালচার ভুলে ভুলে গিয়ে তারা আধুনিক অন্য পদ্ধতিতে যাচ্ছিল, তাদেরকে ব্যঙ্গ করে কিছু পত্রিকা লেখা হয়েছে, সেখানে নারীদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে, এমনকি ভারতের বা পশ্চিমবঙ্গে যে দুর্গাপুজো সেটাকে প্রাধান্য দেওয়া হয়েছে। মোদ্দা কথা হচ্ছে সমাজের একদম সাধারণ যে চিত্রগুলো সেই চিত্রগুলোই কিন্তু এই চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে। নেক্সট কি, চার্লস উডের শিক্ষা সংক্রান্ত প্রতিবেদনটা লেখো। আর হিন্দু পেট্রিয়ট পত্রিকা থেকে উনিশ শতকে বাংলায় কি ধরনের সামাজিক চিত্র পাওয়া যায়। এই সাতটা প্রশ্ন যদি এখান থেকে চার নম্বরের জন্য করো, এখান থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। আর এই চ্যাপ্টারে যে আট নম্বরের প্রশ্ন আছে সেটা আমি নেক্সট দিন আলোচনা করব নেক্সট ভিডিওতে। কারণ দেখো ভিডিও বড় করলে তখন ভিডিও তো দেখতে ভালো লাগে না বা সময়ের একটা ভালো লাগে না, তো যার জন্য কি করা হচ্ছে, ভিডিওগুলো আমি শর্ট শর্ট করছি যাতে তোমাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগে। ইতিহাসে প্রথম চ্যাপ্টার দিয়েছি, দ্বিতীয় চ্যাপ্টার দিয়েছি, তৃতীয় চ্যাপ্টার কাল বা পরশু দিয়ে দেবো, আর তার সঙ্গে বড় আট নম্বরের প্রশ্নগুলো থাকবে। আর আর একটা কথা বলে রাখি, শুধু সাজেশন না, যে তোমাদের এমসিকিউর যে টেস্ট আমি বলেছিলাম সেখানে ইতিহাস এবং ভূগোলের কিছু টানা এমসিকিউ সেট তোমাদের করানো থাকবে ইউটিউব ভিডিওতে। তোমরা ভিডিওগুলো দু একদিনের মধ্যে পেয়ে যাবে। সেগুলো যদি তোমরা করো, ম্যাক্সিমাম স্কুলগুলোয় তো আট তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, তাহলে পশ্চিমবঙ্গে তুমি যেখান থেকে পরীক্ষা দাও না কেন সেখানেই কিন্তু তোমার এই প্রশ্নোত্তরগুলো কাজে লাগবে। আর যারা ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে বলবো ভিডিওটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে ভিডিওগুলো ছড়িয়ে দাও যাতে মাধ্যমিকে যারা দিচ্ছে তাদের যাতে ভিডিওগুলো কাজে লাগে। সকলকে অসংখ্য ধন্যবাদ।